নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমি পূণ্য আর ভক্তি এই দুটোর মধ্যে পার্থক্য কী এবং এই দুটো কিভাবে আমাদের কাজে আসে, আমি আজকে সেই সম্বন্ধেই বলছি। পুণ্য পুণ্য অর্জন করতে হয়। আমরা যখন কোনো ভালো কাজ করি তখন আমাদের পুণ্য হয়। পুণ্য কেমন? হয়তো কেউ অসহায় ব্যক্তি, তার একটু ধনের প্রয়োজন, তাকে কিছু ধন দান করলাম, এটা হলো আমার পুণ্য। প্রতিদিন গোমাতাকে কিছু খাওয়ার আমি দিলাম, এটা হলো পুণ্য। কোনো অন্ধ ব্যক্তি রাস্তার এপার পার হতে পারছে না, তাকে ধরে নিয়ে ওপারে করে দিলাম, এটা হলো পুণ্য। আর এই রকম পুণ্য। আর ভক্তি কি? ভক্তি হলো যখন আমরা ভাগবত কথা শুনি, শ্রীমদ্ ভাগবত কথা শুনি, তখন কিন্তু আমাদের পুণ্য হয় না। আমাদের কোনো পুণ্য ফলের জন্যই আমরা হয়তো ভাগবত কথা শ্রবণ করতে পারছি, তার জন্য পুণ্য দরকার। পুণ্য থাকলেই ভাগবত কথা শোনা যায়। আর ভাগবত কথা শুনলে কি হয়? ভক্তি আসে, ভক্ত হয়, ভগবানের প্রিয় হতে চায়, ভগবান তাকে প্রিয় করে নিতে পারে, তাই এটা হলো ভক্ত। আর যখন তার চাহিদা থাকে শুধু ভগবানকেই। আর পুণ্য, পুণ্য কাজে ভগবানের চাহিদা থাকে না, কোনো ভালো কাজ করাকে পুণ্য বলে। এখন হচ্ছে পুণ্যফল আর ভক্ত, এই দুটোর মধ্যে এই দুটোর গুণ কেমন? পুণ্য যে যত সঞ্চয় করবে, আর এই পুণ্য যদি কারো বেশি থাকে, সে তাহলে কি করে? মৃত্যুর পর তার স্বর্গে সে গমন করে। আর স্বর্গে সুখ সুবিধা ভোগ বিলাস, সেখানে বয়স একই বাড়ে না এবং খাওয়া দাওয়া কোনো অসুবিধা নেই, যা ইচ্ছা ঘোরাফেরা, ভালোভাবে থাকা, সব কিছু, এগুলো হলো স্বর্গের সুখ সুবিধা, এগুলো ভোগ করা যায়। কিন্তু যখন পুণ্য শেষ হয়ে যাবে তখন তাকে পৃথিবীতে জন্ম নিতে হবে। তাই পুণ্য জিনিসটা হলো একদম অর্থের মতন। পৃথিবীতে যেমন অর্থের মূল্য, স্বর্গে তেমন পুণ্যের মূল্য। পৃথিবীতে যদি কারো বেশি অর্থ থাকে, হয়তো কোনোখানে ঘুরতে গেল, যার অর্থ যেমন সে সেই রকমই তার থাকা খাওয়ার ব্যবস্থা করে নিতে পারে।
কিন্তু যখন তার যতদিন সে অর্থটা ঠিকমতো দিতে পারবে ততদিনই তাকে রাখবে, কিন্তু অর্থ যদি না দিতে পারে, অর্থ যদি তার ফুরিয়ে যায়, তখন কি তাকে রাখবে? রাখবে না, ধাক্কা দিয়ে বের করে দেবে। আর স্বর্গেও ঠিক তাই, আমাদের পুণ্য যতটা, আমরা যতটা ভালো কাজ করি, পরের উপকার করা, কোনো রুগীকে সেবা করা, মা বাবাকে সেবা করা, এগুলো সব পুণ্য। আর এই পুণ্য ফলে আমরা স্বর্গে থাকতে পারি এবং যখন আমাদের পুণ্য সমাপ্ত হয়ে যায়, স্বর্গের থেকে আমাদেরকে বের করে আবার পৃথিবীতে পাঠিয়ে দেয়। এবার হলো ভক্ত। ভক্ত চাহিদা থাকে ভগবানকে, ভক্ত পুণ্য লাভ করতে চায় না। ভক্ত কোনটা পুণ্য কোনটা কিছু, প্রত্যেকটা কাজের মধ্যেই তাদের ভগবানকে পাওয়ার ইচ্ছা, ভগবানকেই দেখে। কারো সেবা করলেও ভাবে ভগবানকে সেবা করছি, এটা ভক্তের লক্ষণ। কাউকে কিছু করলেও, উপকার করলেও মনে হয় ভগবানকেই উপকার করছি। চাহিদা একটাই থাকে ভক্তের, যে ভগবানকে কবে পাবো, ভগবানকে কবে আমার সঙ্গে ভগবানের কবে মিলন হবে, ভগবানকে আমি দেখতে চাই, ভগবানকে পাওয়ার ইচ্ছা। কিন্তু ভক্তর কোনো দিন শেষ হয়ে যায় না। একজন ভক্ত যখন পরম ভক্ত, একনিষ্ঠ ভক্ত যখন বা পরম বৈষ্ণব, তার চাহিদা সব কিছু, সে পাপ পুণ্য কোনো কিছু বোঝে না, তার চাহিদা একমাত্র একমাত্র ভগবানকে। তখন তার যখন এই শরীর ত্যাগ করে, সে তখন বৈকুণ্ঠে যায়। বৈকুণ্ঠে গিয়ে কী করে? ভগবানের সামনেই তার থাকতে হয়, কিন্তু তার পৃথিবীতে এসে আবার জন্ম নিতে হয় না। হ্যাঁ, কখন জন্ম নিতে হয়? যখন ভগবান কোনো অবতার নিয়ে আবার পৃথিবীতে জন্মগ্রহণ করে, তখন ভগবানের আশেপাশে যাদের লোকের দরকার, সেই লোকগুলোকে তারাই আবার জন্ম নিয়ে ভগবানের সাথেই আসে, আবার ভগবানের সাথেই তারা চলে যায়। প্রত্যেকটা যুগে তাই হয়ে এসেছে। যেমন ওই যখন চৈতন্যদেব মানে গৌরাঙ্গ নিমাইয়ের জন্মগ্রহণ করেছে, তখনও কিন্তু সমস্ত ভক্তরাই এই অদ্বৈত, শ্রীবাস আদি এরা প্রত্যেকে এরা প্রত্যেকে আগের যুগে একজন পরম ভক্ত ছিল, একনিষ্ঠ ভক্ত ছিল। তারাই ওই মহাপ্রভুর সঙ্গে আবারও এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছে। আবার কৃষ্ণ অবতারও ঠিক তাই।
দ্বাপর যুগে যখন ওই শ্রীদাম, সুদাম, ললিতা, বিশাখা এরা প্রত্যেকে ওই ভগবানের বৈকুণ্ঠেই তারা ছিল, তারাই আবার জন্মগ্রহণ করেছে। এমনকি দ্বার পাল তারা যে রাবণ, হিরণ্যকশ্যপ, এরাও বৈকুণ্ঠের দ্বারপাল ছিল, তারাও আবার জন্মগ্রহণ করে পৃথিবীতে এসেছে। তাদের খারাপ কাজের জন্য তারা অসুর হয়ে, কেউ দৈত্য হয়ে জন্ম নিয়েছে। কিন্তু ওই স্বর্গের মতো পুণ্য শেষ হয়ে যায় বলে তাদেরকে তাড়িয়ে দেওয়া, মানে আবার জন্ম নিতে হয়, তা কিন্তু হয় না। তাই ভক্ত আর পুণ্য কাজ এর মধ্যে এই পার্থক্য। পুণ্য যখনই কোনো ভালো কাজ আমরা করি, সেটা আমাদের পুণ্য লাভ হয়, আর এই পুণ্যর ফলে আমরা স্বর্গে আরাম ভোগ করতে পারি। আর ভক্ত ভক্ত স্বর্গে যায় না, ভক্ত বৈকুণ্ঠে ভগবানের সান্নিধ্যে, ভগবানের কাছেই তারা থাকে, আর তাদের আর জন্ম হয় না। আর যারা নাকি পুণ্য করে, পুণ্য ভোগ হয়ে গেলে তাদের আবার পৃথিবীতে জন্মগ্রহণ করতে হয়। তাই এই দুটোর মধ্যে এই রকমই পার্থক্য। আজকে আমি একটা ছোট্ট কাহিনী বলছি। আসলে আমরা যখন কোনো বিপদে পড়ি, তখন আমরা যদি নিজেরাই নিজেদের বিপদকে নিজেরাই যদি সবসময় নিজেদের চিন্তা করতে থাকি, তখন ভগবান ভাবে এ তো নিজের চিন্তা নিজেই করছে। কিন্তু যখন আমাদের কোনো বিপত্তি বা কোনো কোনো কিছু সব সময় ভগবানের প্রতি যদি আমাদের মন থাকে, সে বিপত্তি আসুক আর সুখের সময় হোক, সব সময়, খালি দুঃখের সময় ভগবানকে মনে করলাম, সুখের সময় আমি করেছি, তা কিন্তু হবে না। তাই সেরকমই একটা কাহিনী, একজন এক পরিবারে তারা খাটু শ্যাম, আসলে খাটু শ্যাম হলো যে নাকি ওই ভীমের যে পুত্র ছিল ঘটোৎকচ, ঘটোৎকচের পুত্র হলো বর্বরী, সেই হলো খাটুরাম। ভগবান যাকে তার নিজের রূপ, নিজের সব কিছু দান করেছে এবং তাকে ভগবান কৃষ্ণরূপেই মানা হয়। সেই খাটুরাম রাজস্থানে তার মন্দির আছে, সেখানে ভক্ত ভিড় সব সমাজ জন্য লেগেই থাকে। আর এই খাটুরামের কাছে যদি কারো কোনো বিপদের সময় বা কারো কোনো কিছু এই খাটুরামের কাছে যদি সব সত্যিকারের তার প্রতি যে ভক্তি শ্রদ্ধা ভরে তার কাছে যদি সমস্ত দুঃখের কথা বা তার প্রয়োজনের কথা, অসহায় হয়ে আছে হয়তো কোনো কারণে, সেই কথা যদি বলা যায়, খাটু শ্যাম যেমন করেই হোক তাকে রক্ষা করেনি। তাই এইরকমই একটা কাহিনী, একজন গরিব ব্যক্তি তার মেয়ের বিয়ের জন্য তার হলো অর্থের দরকার ছিল, কিন্তু তার কাছে বিয়ে মেয়ের ঠিক হয়েছে, কিন্তু কোনো অর্থই তার কাছে নেই। তার উপরে তার কাছ তার হলো অনেক দেনা ছিল। কিন্তু সে যখন চিন্তা করছে মেয়ের বিয়ে দিব কি করে, কিন্তু সেই সময় তার পাওনাদারগুলো তার কাছে চাপ দিতে থাকে যে আমাদের টাকা দিতেই হবে। তখন সে যেন মানে কোন দিকে যাবে, কি করবে, দিশাহারা হয়ে যায়। কিন্তু তখনও সেই মুহূর্তেও তাদের ভক্তি ছিল ওই শ্যাম বাবা খাটুরামের উপর। যখন তারা কোনো দিকেই কোনো কিছু বুঝে উঠতে পারছে না, তখন সেই ব্যক্তি বলে, আমি খাটু শ্যাম বাবার কাছে গিয়ে আমি তার কাছে আমার সব এই বিপত্তির কথা জানাই। এবং যখন সে একটা বাস ধরে সেইখানে যায় এবং গিয়ে খাটু শ্যামের ওখানে ভক্তি ভরে পুজো দিয়ে মাথা তার কাছে নিচু করে মাটিতে নুইয়ে সে যখন তার সমস্ত দুঃখের কথা, যে যখন তার পরিস্থিতির কথা যখন বলে, তখন বলে সে তখন বাড়ি আসার জন্য আবার বাস ধরবে বলে আসছে, পথে দেখে একজন বৃদ্ধ অসুস্থ হয়ে আছে। সে তখন তাকে ডেকে বলে যে তোমাকে দেখে মনে হচ্ছে তোমা তুমি একটু ভালো লোক, আমি হঠাৎ অসুস্থ হয়ে গেছি, আমাকে যদি একটু বাড়িতে পৌঁছে দাও, বাড়িতেই আমার ওষুধ আছে, সেটা খেলেই আমি সুস্থ হয়ে যাব, কিন্তু আমাকে আমি একা বাড়ি যেতে পারছি না, আমাকে একটু যদি তুমি ধরে নিয়ে যাও। আসলে সেই ব্যক্তি ছিল সাদাসিধে এবং সরল প্রকৃতির। সে তখন তাকে ধরে নিয়ে বলে, হ্যাঁ হ্যাঁ আমি নিয়ে যাচ্ছি বলে তাকে ধরে নিয়ে তার বাড়িতে পৌঁছে দেয়। তখন তাকে সে বসায়, সেই শেঠ বলে যে তুমি এত ভালো মানুষ, আজকে তোমার জন্য আমার প্রাণ বেঁচে গেল। তখন এই কথায় কথায় সে তখন তার পরিস্থিতির কথা যখন তাকে বলে যে তার মেয়ের বিয়ে ঠিক হয়েছে, অথচ তার কাছে কোনো অর্থ নেই এবং পাওনাদার তার বাড়িতে ঘোরাফেরা করছে, হুমকি দিচ্ছে, এই কথা শোনার পর তখন বলে যে দেখো আমার তো কেউ নেই, আমার অনেক অর্থ আছে, আমি তোমার মেয়ের বিয়ের টাকা অর্থ আমি তোমাকে দিতে চাই, তুমি নাও। এই বলে তখন ওই ব্যক্তির হাতে সে অনেক টাকা দেয় এবং সেই ব্যক্তি তখন ওই তার কাছে ওই টাকা দিয়ে তার মেয়ের বিয়ের সমস্ত ব্যবস্থা করে। ব্যবস্থা করার পর যখন বিয়ে হয় তখন ওই শেঠ ওই বৃদ্ধ মানুষটি তার ওখানেও আসে এবং সম্পূর্ণ বিয়ে যখন সবাই ব্যস্ত তখন হঠাৎ সেই ব্যক্তি আর নেই। তাকে খোঁজ খোঁজ করে কিন্তু সেও পায় না। তখন তারা ছুটে যেই আবার সেই রাজস্থানে ওখানে গিয়ে সেই ব্যক্তির যেখানে বাড়িতে গিয়েছিল পৌঁছে দিতে, সেখানে গিয়ে দেখে শুধুই মাঠ, ওখানে কোনো বাড়ি নেই। আশেপাশের লোককে জিজ্ঞাসা করে দয়ারাম বলে কেউ আছে? কেউ দয়ারামকে চিনতেই পারে না। তখন ও তারা আবার ওই মন্দিরে যায় এবং মন্দিরে যখন গিয়ে সবাই এই কথা জানতে পারে তখন সবাই বলে যে ও আর দয়ারাম আর কেউ না, দয়ারাম হলো ওই শ্যাম বাবা খাটুরাম, খাটুশ্যাম। তাই খাটুশ্যাম এই রকমই দয়ালু। তিনি তার কাছে যদি কেউ গিয়ে তার প্রতি যদি ভক্তি শ্রদ্ধা ভরে তাকে সব কিছু বলা যায়, সে কখনো খালি হাতে কাউকে ফেরায় না। সে তার উপকার এবং তার পাশে থেকে তার যেই বিপদ সেই বিপদ থেকে তাকে মুক্তি করে দেয়। তাই এখনও এই রং খেলার দিন আগে ওখানে একটা মেলা বসে এবং দেশ বিদেশ থেকে অনেক শ্রদ্ধালু ভক্তরা সেইখানে খাটুশ্যাম বাবার মন্দিরে এই সময় সবাই গিয়ে পুজো দেয়। সত্যি তিনি স্বয়ং মানে শ্রীকৃষ্ণেরই তিনি এক রূপ, আর তিনি এতটাই দয়ালু। তিনি ওখানে প্রত্যেকেই জানে যে শ্যাম বাবা খাটুশ্যাম তিনি কাউকে খালি হাতে ফেরান না। তার কাছে যে যা নিয়ে যায়, শুধু তিনি একটু ভক্তি ভরে তার কাছে গিয়ে তার সমস্ত সমস্যার কথা বললেই তিনি তাকে উপকার করার জন্য দু হাত বাড়িয়ে আছে। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।